ডাব্লিউবি সেকেন্ড এসএলএসটি একাদশ, দ্বাদশ এবং নবম দশমের পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে, রেজাল্ট চলে এসছে, ভেরিফিকেশন লিস্ট চলে আসছে এবং বর্তমানে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে কিন্তু কয়েকটা বিষয় খুব উল্লেখযোগ্য রয়েছে। তোমরা জানো যে দশ মার্ক যে অভিজ্ঞতা রয়েছে সেটা অ্যাড করে দেওয়ার কারণে অনেক ফ্রেশার্স প্রার্থীর কিন্তু নাম আসেনি এবং যাদের নাম এসছে তারাও অ্যাকচুয়ালি চাকরি পাবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা বড় সন্দেহ রয়েছে। সেজন্যই এখন এই মুহূর্তে একটা বিশেষ ব্যাকআপ প্ল্যান তোমাদের সবাইকে ভাবতে হবে। এসএলএসটি তো শেষ, পরবর্তী এসএলএসটি কবে হবে কেউ জানে না। তাই এখন আমাদের হাতে রয়েছে একমাত্র upper primary TET, তাদের স্বপ্ন শিক্ষকতা করা তাদের জন্য, কেননা পরবর্তী এসএলএসটি কখন হবে কিন্তু কেউ জানে না। তাই upper primary TET কিন্তু এখন একমাত্র ভরসা তোমাদের সকলের জন্য। তোমরা জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যেই আপার প্রাইমারি পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং নোটিফিকেশন আসতে চলেছে জানুয়ারির প্রথম সপ্তাহে। তাই এখনো কিন্তু অনেকে প্রস্তুতি শুরু করনি, অনেকে এসএলএসটিতে নাম এসছো, তারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, কিন্তু এই মুহূর্তে এসএলএসটির পাশাপাশি কিন্তু তোমাদের আপার প্রাইমারিটাকে নিয়ে কিন্তু ভালো করে ভাবতে হবে। কারণ যাদের এসএলএসটিতে নাম এসেছে তাদের মধ্যেও আবার নাইনটি পার্সেন্ট চাকরি পাবে না। অবশ্যই আমি ফ্রেশার্সদের কথা বলছি, কারণ তোমরা জানোই এই অভিজ্ঞতার দশ নম্বর এবং চাকরি হারার যোগ্য শিক্ষক যারা রয়েছেন এবং কেভিএস, এনভিএস, ডিপিএস থেকে অভিজ্ঞতা প্রাপ্ত শিক্ষকরা এসেছেন, তাই জায়গাটা মোটামুটি ফ্রেশার্সদের জন্য একেবারে কঠিন। এখন একমাত্র ভরসা upper primary TET এবং কেভিএস, এনভিএস এর যদি কেউ প্রস্তুতি নাও তারা, এবং প্রাইমারি টেট তো রয়েছে, বাকি এসএলএসটির কথা তো উপরওয়ালাই জানে। তাই তোমাদের জন্য একটা কথা বলার রয়েছে। Boithoki institution এর আপার প্রাইমারি টেটের যে ব্যাচ, যে ক্লাস, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের টার্গেট আমাদের টার্গেট হচ্ছে দু হাজার ছাব্বিশের upper primary TET. তোমরা দেখতে পাচ্ছ এখানে নতুন ব্যাচে আমাদের ভর্তি চলছে এবং অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার এই যে কোর্স আমরা পারচেস করব, আমরা যে ক্লাস শুরু করব, তাহলে আপনারা কোন কোন বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দিবেন এবং আপনাদের ঠিক পড়ানোর স্ট্র্যাটেজিটা কি হবে, আমরা ঠিক কোন কোন সুবিধাগুলো পাবো। দেখো এখানে তোমাদের বিষয়টা বলেছি, আমাদের কোর্সে ঠিক কোন কোন বিষয়গুলো থাকছে। সপ্তাহে তোমরা পেয়ে যাচ্ছ চারটি করে ক্লাস, রেকর্ডের ক্লাস থাকছে, থাকছে উন্নত নোটস, প্রচুর মক টেস্ট এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তো অবশ্যই রয়েছে। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। কোন কোন বিষয়ের ক্লাস হচ্ছে অবশ্য তোমরা জানো, সিডিপির ক্লাস হচ্ছে, ইংলিশের ক্লাস হচ্ছে, বাংলা ক্লাস হচ্ছে, সোশ্যাল সায়েন্স অর্থাৎ আর্টসের ক্লাস হচ্ছে এবং সায়েন্সের ক্লাস হচ্ছে, যাদের সাবজেক্ট সায়েন্স। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা এক্সপার্ট টিচার দিয়ে আমাদের ক্লাস হচ্ছে। যদি আমাদের ডেমো ক্লাসগুলো দেখতে চাও অবশ্যই আমাদের এই ভিডিওর লিঙ্কে আমি প্রত্যেকটা বিষয়ের ডেমো ক্লাস অ্যাড করে রাখবো, তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারবে এবং সেই ক্লাস দেখার পর তোমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে।
তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ক্লাসের স্টাডি ম্যাটেরিয়াল, প্রত্যেকটা ক্লাসের মক টেস্ট, সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করে দেওয়া হয়েছে। দেখো, তোমরা ওয়েবসাইট অথবা আমাদের অ্যাপে গেলে এই নির্দিষ্ট কোর্সটি দেখতে পাবে। এখানে কোর্সে যখন তুমি যাবে, গেট this কোর্সে ক্লিক করার পরে কন্টেন্ট শো করবে। দেখো টোটাল কোর্স রয়েছে, আমি তোমাকে দেখাবো আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে বা মক টেস্টগুলো রয়েছে তুমি কোথায় পাবে। কন্টেন্ট সেকশনে গেলে দেখতে পাবে এখানে প্রচুর ফোল্ডার রয়েছে। দেখো ফোল্ডার রয়েছে class schedule, study material, mock test, recorded class, class material, free class, class routine and syllabus, previous year question, এতগুলো বিষয় কিন্তু রয়েছে। এবার হলো লাইভ ক্লাসের বিষয়টা। লাইভ ক্লাস যারা কোর্স পারচেস করবে তাদের জন্য লাইভ ক্লাস শো করবে। আমি তোমাদের দেখাবো স্টাডি ম্যাটেরিয়াল সেকশনে যাওয়ার পরে এখানে প্রত্যেকটা ফোল্ডার অনুযায়ী কিন্তু স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের জন্য দেওয়া রয়েছে। দেখো সিডিপি স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে, ইংলিশের রয়েছে, বাংলার রয়েছে, সায়েন্সের রয়েছে, সোশ্যাল সায়েন্সের রয়েছে। আমি সিডিপির একটা ম্যাটেরিয়ালস খুলবো। প্রথমে যে ম্যাটেরিয়ালস রয়েছে সেটা হলো বুদ্ধি ও বিকাশ। এই ম্যাটেরিয়ালসটা খুললে এখানে তোমাদের চলে আসবে। দেখো স্টাডি ম্যাটেরিয়ালটা কিন্তু ওপেন হয়ে গেছে। প্রত্যেকের জন্য কিন্তু এই ধরনের স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে, এইগুলো তোমরা নিজেরা ডাউনলোড করতে পারবে নিজের দ্বারা এবং প্রিন্ট করতে পারবে। দেখো প্রত্যেকটা স্টাডি ম্যাটেরিয়ালকে বেশ সুন্দর করে সাজানো গুছানো করে কিন্তু এখানে রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় কিন্তু প্রত্যেকটা টপিকের কিন্তু এখানে এভাবে আমরা স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করে থাকি। অনেকের ইংলিশ বেঙ্গলি নিয়ে প্রবলেম হয়, তাই ইংলিশ বেঙ্গলি দুটো মাধ্যমেই কিন্তু এই স্টাডি ম্যাটেরিয়ালগুলো তোমাদের প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। এবং আরও বিষয় রয়েছে এখানে, দেখো একে একে সমস্ত বিষয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবং দেখো প্রত্যেকটা স্টাডি ম্যাটেরিয়ালের শেষে কিন্তু এরকম কোয়েশ্চেন্স অ্যাড করা হচ্ছে। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই সিটেট, ডি ট্রিপল এস বি বা বিভিন্ন যে তোমার টিচিং এক্সামগুলো হচ্ছে তার যে প্যাডাগজি ভার্সন রয়েছে সে সমস্ত প্যাডাগজির প্রশ্ন রয়েছে এবং অবশ্যই upper primary TET এবং সিটেট সমস্ত কিছুকে মাথায় রেখে এ ধরনের প্রশ্নগুলো অবশ্যই ইংলিশ বাংলা দুটো মাধ্যমে কিন্তু তোমাদের জন্য এখানে অ্যাড করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় কিন্তু রয়েছে। এবার আমি তোমাদের দেখাবো মক টেস্টের বিষয়টা। এই যে মক টেস্টগুলো রয়েছে, যতগুলো ক্লাস হয়েছে প্রত্যেকটা ক্লাসের কিন্তু এখানে তুমি মক টেস্ট পেয়ে যাচ্ছ। এ দেখো প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা ক্লাস অনুযায়ী কিন্তু তোমাদের মক টেস্ট থাকছে। এই প্রত্যেকটা মক টেস্ট তুমি দিতে পারবে অ্যাপের মাধ্যমে এবং মাল্টিপল টাইম কিন্তু এই মক টেস্টগুলো অ্যাটেন্ড করতে পারবে। তাহলে একটা বিষয় পরিষ্কার যে এসএলএসটি কমপ্লিট হয়েছে, এখানে অনেকেই অর্থাৎ নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এসএলএসটির চাকরি পাবে না। যারা ফ্রেশার্স তাদের জন্য বলছি বারবার একই কথা। তাই আপার প্রাইমারি কিন্তু এখন একমাত্র ভরসা, যেটা হতে চলেছে মার্চ মাসের মধ্যেই, কারণ সামনে আবার ইলেকশন রয়েছে। তাই সম্ভাবনা রয়েছে একেবারেই মার্চ মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে এবং নোটিফিকেশন জানুয়ারি ফার্স্ট উইকে আসছে। তাই দেরি না করে অবশ্যই তোমরা আপার প্রাইমারি প্রস্তুতি শুরু করো এবং boithoki institution তোমাদের জন্য আপার প্রাইমারির নতুন ব্যাচের ক্লাস কিন্তু অলরেডি শুরু করেছে, যে ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের অ্যাপে এবং লাইভ ক্লাস থাকছে রুটিন অনুযায়ী। তোমরা যারা জয়েন করতে চাও অবশ্যই নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করো এবং তোমরা ক্লাসে জয়েন করো। এবং অবশ্যই আরও একটা বিষয় বলে রাখি, আমাদের ক্লাসের কিছু ডেমো ভার্সন অর্থাৎ ডেমো ক্লাস তোমাদেরকে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলে আমাদের ক্লাসের কিছু কিছু ডেমো কিন্তু দেখে নিতে পারো। একেবারে দেরি না করে যুক্ত হও আমাদের সঙ্গে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে ক্লাসরুমে। ধন্যবাদ সবাইকে।